আজকে ভোরে উঠে দেখি আমি যে জায়গাটা বসি সামনে একটা গেট লাগানো, ছোট একটা পকেট গেট আছে, ওই গেটটা তো তালা মারিয়ে দিচ্ছে। এই কি কমু, তো ছোট গেটটা খুইলা আমার যাতায়াতের জন্য আমি সে গেটটাও দেখি সকালে তালা। আমরা মৌলভী সাহেবকে গালি দিতে, মৌলভী সাহেবকে ছোট করলে আমরা নিজেদের খুব বড় মনে করি। আমরা পীর সাহেবরা কি করি? আমগো পীর সাহেবকে ভিতরে এত হিংসা থাকবো কেন? আমগো পীর সাহেবকে ভিতরে এত ক্ষমতার মোহ থাকবো কেন? এত দুনিয়ার বৈষয়িক মোহ থাকবো কেন? হ্যাঁ, আমরা মাওলা দাবি করি। হ্যাঁ, আরে মাওলা আলীর অপমান করা এইসব মাওলানা, যারা মাওলা নামে কুলাঙ্গার, তারা মাওলা আলীকে অপমান করা। আরে মাওলা আলীর জীবনী দেখ, মাওলা আলীর প্রেম দেখ, মাওলা আলীর ভালোবাসা দেখ, মাওলা আলীর সন্তানদের দেখ, ইমাম হাসান, ইমাম হুসাইন, খাতুনে জান্নাত মা ফাতেমারে দেখ। আরে আমার মতো নাহিদ একটা মাওলা দাবি করি, এটা মাওলা আলীর অপমান করা না? সামান্য গেটটা এটাও তালা মেরা দিতে হইব। এত নিচে নামতে পারে মানুষ। তপির সাহেব যে মানুষকে পথ দেখাই, পথ প্রদর্শকরা, পথ প্রদর্শকরা, হ্যাঁ, মানুষ শিখবো কি? আমরা খালি খুঁজি কোরআনে পাঁচ ওয়াক্ত নামাজের কথা নাই, মাওলা মানতে হইব। কে না মানবো মাওলা? মাওলা হইলে মানতে হইব না, মাওলার এমনি মানব। মাওলা আলী কোথাও সাইনবোর্ড ঘুরে নাই, আমি মাওলা, আমি মাওলা, আমি মাওলা, বাবা আমারে বসে দিয়ে গেছে, মহানবী আমারে বসে দিয়ে গেছে। মহানবী বলছে দুটা জিনিস শক্ত করে ধরে রাখ। প্রথম বলছে কোরআন, আল্লাহর কিতাব। দ্বিতীয় বলছে নবীর বংশ, নবীর বংশ। এই দুটা জিনিসের শক্ত করে ধরে রাখবো। দুনিয়ার মোহের কাছে এই পীরেরা বিক্রি হয়ে যায়। আমরা মৌলভী সাহেব ছোট করে খুব বড় হই, আর আমরা একেবারে তুলসী ডোয়া পাতা।
Baba Jahangir কইতেছে, যার হৃদয়ের মধ্যে প্রেম আছে সে পাথরের মধ্যেও খোদা পাইব। বাবা জাহাঙ্গীর তো একবার পাই নাই, মুরিদের মধ্যে মুরিদ দিয়ে খোদা পাইবা, খলিফা দিয়ে পাইবা, খেলাফত দিয়ে পাইবা। বাবা বলছে একমাত্র মুক্তির পথ হইল প্রেম, ইশক, যে প্রেমের মধ্যে কোনো চাওয়া পাওয়া নাই। আজকাল পীরে গো সিংহাসন তাই না নামান যায় না। দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর।